হ্যালো আসসালামু আলাইকুম আর ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো জানেন তো গেইনা কাকা গেইনা কাকু নারুতোর সাথে কোলাবোরেশন করেছে। তা আগের বার আপডেট সব কিছু নতুন ছিল, এবার আপডেট সব পুরনো করে ফেলাইছে। তা গেইনার কাকুর আপডেট গেইনার কাকুর কাছে থাক, আর আমরা আগে নামে করে নিমে দামাদাম করে কিল করে নেই। আর ভাই আমার নিম্নে এই জায়গাতে নিম্নে করে কিল করতে পারি, আপনারা আগে আপনারা আগে এই করেন, অনুমান করেন আমি এখান থেকে কয়টা কিল করবো। ওকে, তো নিম্নে এখান থেকে কয়টা কিল করবো? ষাটটে। ও আরে এনিমি তো মাত্র বাহান্নটা, ষাট থেকে কিল করবো গেলে। তারপর সামনে এম চোদ্দ নিয়ে দেখি সামনে একটা একটা সুন্দর পরিমণি পরিমণি কোনো ড্যামেজ দেওয়ার পরে এখানে একটা ডাউন ছিল, তাকে ক্লিয়ার দিলাম। তারপরে আরও এনিমি আছে। ও ভাই এখানে ভাই এনিমি আছে রয়ে যাচ্ছে আইটে। ওরে ভাই এ কি শট ভাই, আমি হ্যাঁ হ্যাঁ আমার তো বেকার বানাইছে, আমি নিজের হ্যাকার দাবি করছিলাম, বাট আমাকে মানে বেকার বানিয়ে দিছে। ও নো টিমমেট ভাই, টিমমেট প্লিজ রিভাইভ করো। আরে ভাই টিমমেট থাকতে আমাকে কোনো ইয়ে আছে না, চিন্তা আছে না। ও আবার রিভাইভ আবার ডাউন করেছে, সমস্যা কি? আমার আবার রিভাইভ দিয়ে দেবে ভাই। এই মানে কি বলবো, আমার টিমমেট মানে আসলে এক লেজেন্ড। আমার টিমমেট ভাই একেবারে মানে টিমমেট আমার সম্মান রাখলে না, আমি তোর প্রশংসা করছিলাম। ও যাই হোক, আমি আবার রিভাইভ পাইছি গেইনের তরফ থেকে, আমাকে স্পেশালভাবে রিভাইভ দিইনি, কারণ এই রিভাইভটা সবাই পাবে। মানে এখানে একটা টাইম আছে, টাইমের আগে যদি আপনি মরে যান তাহলে আপনি রিভাইভ পাবেন। তো আমরা ভাই আমরা আমরা রিভেঞ্জ নেওয়ার জন্য এখানে আবার চলে আসি ভাই। আমরা তো আমাদের গেম প্লে তো জানেন ভাই, আমরা আমাদের যদি কেউ মারে তারা আমি উল্টো আর প্রতিশোধ নেওয়ার জন্য চলে আসি। এখন আমি রিল্যাক্সে এনে টিম ওয়াইপ আউট করে দেবো। কি বলবো আর ভাই, এখান থেকে এনিমি কটারে যা জ্বালান জ্বালাইছি আমি ভাই, ওকে মারতে পারি আর না পারি। মনে হচ্ছে করে টিমে রাশ করছে ভাই, আরে ভুল মানুষ করে রাশ করছে ভাই। আর ভাই আমার গেম পেলে এই মানে জানে না, কারণ আমার মারে দিছে এই জন্যে ভাই, জানলে আমার মারতো না বুঝছেন। এইতে আমার গেম পেলে এখন জানে, এখনো জানে না, এই জন্য আমাকে মারে দিছে। আরে কি সুন্দর অজুহাত। তারপর ওইখান থেকে লুটে টুটে আসলাম, তারপর দেখি সামনে একটা এনিমি আছে, ও সমস্যা নেই, ওই বাণিজ্যিক গল্পের মতো। ওরে ভাই এ কি মার দিলাম।
هاكر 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 يا
আরে ভাই আমি আসলে হ্যাকার ভাই, আমার আইডি মনে হয় এই ম্যাচটাতে বারোতে বারোতে আপনি দেন কনফার্ম গেনের কাছে রিপোর্ট চলে গেছে যে আমি এই মারটা দিলাম। মানে হ্যাকার ছাড়া এরকম মার মারতে পারে না ভাই। আমার গেন ভাবতেছি আমি হ্যাকার, আসলে না ভাই, আমি আসলে একেবারে পিওর ফেয়ার প্লেয়ার। এই মারটা লাগিয়েছে আন্দাজে, আরে আন্দাজে না ভাই, কি যে কই, মানে আমার অবস্থা হয়েছে তাই সত্য কোনো চাপা থাকে না। আরে ওই টপিক আমরা ভুলে যাই আন্দাজের কথা। আর এটা লাগিয়েছে যাই হোক ভাই, আমার কাছে একটা হ্যাঁ, যা বলতেছিলাম যে আমার আমার হাতে একটা কোনার মতো আছে, ওই যে কোনায় দিয়ে আমি এখন ওই যে মুকুট আমি কোথায় যাবো, গ্রেনেড ডাকলাম, এটা হলো কোনায়। আপনারা বোধ হয় ম্যাচের ভিতর ব্যবহার করেছেন। এই যে টেলিপোর্ট করে যায়, এখন যাই রিল্যাক্স থেকে পিছনে মেরে দেবো। ওরে ভাই, এ ভাই কি মারতেছি ভাই, ভাই দেন আমার মেসেজে আমি কি বললাম ভাই, আমি মেসেজতে বাড়াতে বাড়াতে আমার আইডি ব্র্যান্ড ব্র্যান্ড করছে না, ব্যান্ড হয়ে যাবে। মানে এই গ্রেনেড তো বলবে না যে আমি আসলে মার দিয়েছি। আমার কি গাড়ি কি আমার আইডি কি হ্যাক ম্যাক লাগাইছে না কেউ নাকি, বুঝতেছি না ভাই। তারপরে এলসিবির পরে একটা এনিমি আছে, ওরে ভাই আমি কি দিয়ে জ্বালাম জ্বালাচ্ছি এনে দে, ওটা ও আবার ড্যামেজ করেছে, লাস্ট পর্যন্ত ওরা মারিয়ে ছাড়ছি ভাই। আমি তো আপনাদের দেখালাম না, ভিডিও অনেক লং হয়ে যাবে এই কারণে। কয় কিলো, চার কিলো হয়ে গেছে ভাই। আর ভাই এটা একলাম ইন গেম ভিডিও, এই কারণে আমার সেটিং মেটিং যে গুলি বাটনগুলো ওটা দেখাচ্ছে না। এই সাইডে একটা কাকু আছে, ওকে আমার টিমমেটে মারছে, আর আমার টিমমেটে মারার কোনো সাহস দিল কিনা, তুই তুই আমার টিমমেটে গায়ে দিলি, ও আমার আমারও গায়ে দিচ্ছে। আমি এরকম গেম ভাই, এটা কোনায় আছে না কোনায়, ওইটা টিমমেট মারছে, সমস্যা আমি ভাই জনের ভিতরে এই যে কোনায় দিয়ে আমি টেলিপোর্ট করে চলে আসছি এখানে। আর আমি ভাবেন না যে আমি হ্যাকার হয়ে গেছি। হ্যাঁ আর আমার গেম প্লে আমার গেম প্লে দিয়ে তো আপনারা আমার হ্যাকারই ভাববেন, কারণ আমার গেম প্লে এত বটের মতো, মানে এত ফোরের মতো, এই কারণে খালি সত্যি কথা বেরো যায় মধ্যে। তারপর আমার টিমমেটটা ফাইট করতেছে এখানে, আর সামনে এই সাইডে দুইটা এনিমি আছে, আর করে সাতটা এনিমি এলে ওয়াও। আমার টিমমেটের না এনিমি, ওটা এনিমি, ওরে ভাই এ কয় কিল চুরি ভাই, মানে জাস্ট একটা টোকা দিয়েছে আর আমার কিল চুরি, মানে আমার কিল না, মানে টিমমেটের কিল চুরি নিয়েছি। আমি আর আমার টিমমেট তিনজন আর এনিমি তিনজন আছে। আর ভাই এটা গ্রেনেডের মধ্যে দেখাচ্ছে, এটা ইন গেম ভিডিও তো এই কারণে এটা গ্রেনেডের মধ্যে দেখাচ্ছে। সামনে একটা ওয়াল মারে রিল্যাক্সে, কোনো প্যারা মানে রিস্ক নেওয়া যাবে না। ও কাকাটা গাড়িতে উঠেছে, আরে সমস্যা কি গাড়ির মধ্যে, ওরে ভাই এ কি মারলাম।
هاكر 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 يا جماعة لو.
তো এই ম্যাচে হয়ে গেলাম হ্যাকার। ওরে ভাই কিল কিলার দিছি হেডশট এবার। ভাই আমি আসলে হ্যাকার, ওরে এডো আনটে ভাই, আমার কিছু বলার নেই ভাই, আমার গাড়ি মনে হয় এডুইস বাণিতি বল পরে রোদ বাণিতি বল পরের মতো খেলেছে একেবারে, মানে যেটে মারিছে উঠবে কাঁদে ওয়ান ট্যাপ। ওকে ফাইনালি আমাদের ম্যাচটা ভুইয়া করলাম মারাত্মক একটা হ্যাকার লেভেলে গেম প্লে দিয়ে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।